আমার বাবাকে মা খাওয়ায় দিচ্ছে ভাত, সর্ষা বাটা তরকারি, তেলাপিয়া মাছ দিয়ে,
আলু ভাজা।
আলু ভাজা, তেলাপিয়া মাছ দিয়ে সর্ষা বাটা। তো একটা কথা বলি, সেটা হলো আমি বাইরে যাই, বাইরে গিয়েই কথা বলি, যেহেতু খাওয়াচ্ছে। কথাটা হলো আসলে আমি একটা জিনিস অনেক দেখলাম যে গরীব মানুষদের সফলতাটা খুবই কম হয়। মানে তাদের লাইফ স্টাইল অন্যরকম, তাদের মানে আনসোশ্যাল টাইপের বাড়িঘর, মানে অন্যরকম, মানে যেটা পাতে নেওয়ার মতো না আর কি। এত দিন ধরে আমি ইউটিউবে কষ্ট করে যাচ্ছি, ইউটিউবে একটা বার সফলতা পাইলাম না। মানে আমার ভিডিওগুলি দেখেই না, আমি দেখি আইলে ঝেলে সব ভিডিও ইউটিউবে ভাইরাল হয়ে যায়। আমি এত কষ্ট করি এই ইউটিউবের পিছে, ফেসবুকের পিছে, এখনও পর্যন্ত মানে কোনো সফলতা পাইলাম না। একটু মনিটেশন যে পাবো, হ্যাঁ ওটা তো দূরেই দূরের কথা, মানুষ আমার ভিডিওটা দেখেই না। তো দয়া করে সবাই আমার ভিডিওগুলো একটু দেখবেন। আমি বাবা মাকে নিয়ে ভিডিওগুলো করি, তো আমি আশা নিয়ে কিন্তু ইউটিউবে ভিডিও আপলোড করা ধরছি যে আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলি পুরোপুরি দেখবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। কিন্তু আমি দেখতাছি ফল জিরো, মানে আমার ভিডিও আগের মতো ফেসবুকে আগের মতো আর কেউ দেখতাছে না, ইউটিউবে তো ভিউই নাই, মানে ইউটিউবের কথা কি বলবো। তো আপনাদের কাছে একটাই চাওয়া, আমি বাবা মাকে নিয়ে ভিডিও করি, আমার ভিডিওতে অনেক কিছু শিখতে পারবেন, আবার অনেক কিছু জানতেও পারবেন। তো দয়া করে সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পুরোপুরি ভিডিওগুলি দেখবেন, ঠিক আছে? যারা বাবা মাকে ভালোবাসে, বাবা মাকে যারা মিস করে, তারা অনেকে আমার ভিডিও দেখে ফেসবুকে, কিন্তু আমি ইউটিউবে চাচ্ছি আমার একটা কোনো একটা কিছু করতে, কিন্তু পারতেছি না। ইউটিউবের ভিডিও, ফেসবুকের ভিডিও যদি ইউটিউবে নিয়ে এসে আপলোড করি, তাহলে দেখা যায় যে সেই ভিডিওগুলি ভিউ হয় না, ঠিক আছে? মানে মানুষ ঠিক মতো দেখে না, কারণ এটা ইউটিউবের একটা নিয়ম আছে, ফেসবুকের ভিডিও নিয়ে এসে ইউটিউবে আপলোড করলে ওই ভিডিওতে রিচ হয় না, ভিউ হয় না। সেজন্য আমি কি করি, আলাদা করে এডিট করে ইউটিউবে আপলোড করি। আর আমার তো একটা সমস্যা হলো, আমার তো ভিডিও করার ম্যান নাই, আমি একাই ভিডিও করি, যার কারণে আমি ভিডিওটা লম্বা করে করি। তো লম্বা করে করে ফেসবুকে আপলোড দিই, কিন্তু ইউটিউবের নিয়ম তো এইভাবে করা, পাতলা করে ভিডিও করা। তো পাতলা করে যে এই ভিডিওটা করতেছি আমার হাত লেগে যাচ্ছে, ঠিক আছে। তো এই জন্যে আর কি আমি এই ফ্রেমে ভিডিওগুলো করি, আর পরবর্তীতে এই ফ্রেম করে ছোট করে এডিট করে আপলোড করি। তো এই জন্য হয়তো বা আমার ভিডিওটা কোয়ালিটি ফুল হচ্ছে না, তো আমার ভিডিও সবাই ওই জন্য ইউটিউবে দেখতেছে না, জানি না ইউটিউব সবার কাছে সাজেস্ট করতেছে কি না। তো ভাই আপনারা একটু গরীব মানুষ, যারা অসহায় মানুষ, তাদের ভিডিওগুলি দেখবেন, তাদেরকে সাপোর্ট করবেন। যাদের লাইফ স্টাইল আগের থেকেই ভালো, তারা তো ভালোই আছে, তারাও ভালো থাক, তাদের ভিডিও দেখবেন। কিন্তু পাশাপাশি আমাদের মতো গরিব ভাইদের ভিডিও একটু দেখবেন, একটু সাপোর্ট করবেন। তো কি বলি, যাই হোক, দোকান থেকে আসলাম মাত্রই। হুম
ধীরে খায় খায়, একটু মশমশা না করলে আবার ভালো লাগে না, আবার খায়ও কত সময় দেরি হয়।
হুম দাঁত নাই যে মসমসা খাইলে আবার প্রবলেম।
হ্যাঁ, খাবার পান না, খাবার চাই যে খামু।
হুম আর একটু ভাত নিবা বাবা।
বেগুন ভাজা, আলু ভাজা
হুম
এগুলো খুব পছন্দ।
হুম
বেগুন বেগুন করে অস্থির।
হুম তো সবাই আমার ভিডিওগুলি দেখবেন। আসলে আমার বাবাটা হলো অসুস্থ, আমার বাবাটা অসুস্থ, ব্রেন স্ট্রোক করেছিল দুই হাজার একুশ সালে, তখন থেকেই অসুস্থ হয়ে পড়ে আছে বিছানায়। তো মা আমার বাবার সেবা করতে করতে, মানে বাবার যত্ন নিতে নিতে মাও একটু অসুস্থই হয়ে গেছে কয়টা দিন হলো। তো সবাই একটু দোয়া আশীর্বাদ করবেন যেন আমার বাবা মা দুইজনই ভালো থাকে। আমি একা মানুষ, দোকানে কাজ করি, তার ফাঁকে ফাঁকে টুকটাক ভিডিও করি। তো সবাই একটু এই ভাইকে একটু সাপোর্ট করবেন, আর এইভাবেই একটু যারা সাবস্ক্রাইব করেন একটু সাবস্ক্রাইব করবেন। তো আমার ভিডিওতে অনেকে শিক্ষণীয় কিছু খোঁজে, আসলে যাদের মানে বোঝার মতো মন আছে, যাদের জানার মতো জ্ঞান আছে, তারা অবশ্যই আমার এই ভিডিও থেকে কিছু জানতে পারবে, কিছু শিখতে পারবে। মানে মোট কথা, বাবা মাকে কেউ কখনো ফালায় দিবেন না, বাবা মাকে ভালোবাসার চেষ্টা করবেন সবসময়। আর এ ভাইকে একটু সাপোর্ট করবেন, এটাই। তো ভালো থাকবেন সবাই, টাটা। আমি জানি না আমার এই ভিডিও আপনাদের কাছে পৌঁছাবে কি না। ইউটিউব মানে খুবই কষ্টকর একটা বিষয়। ইউটিউবে যে ভিডিও করতেছি এতদিন হলো, আমি সফলতার দুয়ারে এখনো পর্যন্ত পা দিতে পারলাম না ইউটিউব থেকে। তো এই জন্য আমার খুবই কষ্ট হয়। মানুষের কত ধরনের ভিডিও ভাইরাল হয়, কত ধরনের ভিডিও মানুষ দেখে, কিন্তু আমার ভিডিও মানুষের কাছে যায় দেখে না কি জন্য আমি বুঝতে পারি না। আসলে ভাই আমাদের লাইফ স্টাইল সেরকম না, তো এই জন্য হয়তো বা ওই ওরা গরিব, ওদের ভিডিও দেখা যাবে না, এরকমই কিছু হয় কি না তাদের মনে, সেজন্য দেখে না। তো যাই হোক ভাই, এই ভিডিওতে আমার এটাই বলার যে সবাই আমাদেরকে একটু সাপোর্ট করবেন, আমি যেন ইউটিউব থেকে একটা মানে মনিটেশন পেয়ে কিছু করতে পারি আমার বাবা মাকে নিয়ে। বাবা মাকে নিয়ে আমার অনেক আশা আছে, আমার সেই আশাগুলো যেন পূরণ হয়। তো ভালো থাকবেন সবাই।